কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম রম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রং রম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রম হরে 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 হ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে য रमा हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण कृष्ण लख लभ राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा कृष्ण कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 भाई कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे राम

কৈ গো রংগো জয়নিতাই গো রংগো নিতাই গো রংগো জয় নিতাই গৌরাঙ্গ হাতে হাত তালে তালে হ্যাঁ হেলে তুলে সামনের দিকে কোন আওয়াজ আসছে না হাতে tali হচ্ছে না জোরে জোরে আর জোরে হ্যাঁ মাতাজিদের হাত ধরে ভুল করেও প্রভুদীদের হাত ধরবেন না হ্যাঁ আর প্রভুরা প্রভুজীদের হাত ধরে নেচে নেচে গোলাকার ভাবে ঘুরে ঘুরে কীর্তন হবে মস্তে নর সিংহ নস্তে নর সিংহ

শি পূর্ব হিরণ্স হিরণ কষি পূর্ব শিলা টঙ্কা নখাল শিলা টঙ্কা সিংহ পরতন সিংহ গিতো নি সিংহ পরত নৃ সিংহ গিতন সিংহ পরতল সিংহ গিতো নি সিংহ পরত নৃ সিংহ সিংহ পরতোল সিংহ ত নি সিংহ যত যত জান তত নৃহ যত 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 জানি তত নৃহ যত যত জানি তত নি বহির নৃসি হৃদয়ে নৃসিংহ Bohirli singho, ridayen singho. Bohirli singho, ridayen singho. Bohirli singho, ridayen singho. Bohirli singho, সিংহ ঋসিংহ বিদায় ঋহিংহ মাদ সদনম প্রপদে ঋসিংহ মদ রাজা সিংহ মাদের সদনম প্রপদে নর সিংহ

জয় জগদীশ হরে জয় জ জগদী হরে